ফ্রি ফায়ার গেমের ভিতর চলে এসেছে নতুন ফ্রি Event.
I'm starving.
আর ইভেন্টটা কীভাবে কমপ্লিট করবেন এখন দেখা দেবো। যেখানে ইভেন্ট লেখা আছে এখানে ক্লিক করবেন, তারপরে এমন ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখবেন তিনটা মিশন দেওয়া আছে। এই যে এখানে ক্লিক করলে ইভো M10-এর যেই গানটা আছে ওই গানের স্কিন। ইভেন্টটা কীভাবে কমপ্লিট করবেন এখন তাই দেখাই দেবো। এখানে দেখুন প্রথম মিশনটা কীভাবে কমপ্লিট করবেন। 45,000 কিলোমিটার ই করতে হবে, আর ম্যাচের ভিতরে দৌড়াতে হবে কি গাড়িতে জার্নি করতে হবে। তারপরে দ্বিতীয় মিশন কীভাবে কমপ্লিট করবেন সেটাও বলে দেবো। দ্বিতীয় মিশনে কমপ্লিট করতে হলে 5,000, দেখা 45,000 কিলোমিটার জার্নি করতে হবে গাড়িতে বা হেঁটে, সেটা পরে বলে দিচ্ছি। কথা হচ্ছে সর্বশেষ মিশন কীভাবে কমপ্লিট করবেন। শেষ মিশনে 120 কিলোমিটার জার্নি করতে হবে আপনাকে, গাড়িতে হতে পারে বা অন্য কিছুতে হতে পারে। এবার দেখাবো কোন কোন ম্যাচের ভিতরে আপনি করতে পারবেন এগুলো। সবগুলাই অনেকে বুঝতে পারেন না, তাই দেখাই দিচ্ছি। এখানে ইভেন্টটা চলবে কিন্তু 9 আগস্ট, আর ইভেন্টটা চালু হয়েছে 4 আগস্ট। 9 তারিখের পরে কিন্তু আর এই ইভেন্টটায় কমপ্লিট করতে পারবেন না। তো দেখে দিলাম, আশা করছি তো ইভেন্টটা কীভাবে কমপ্লিট করবেন বুঝতে পেরেছেন।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো ভিডিওটা ভালো লাগলে like করে দেবেন, channel নতুন হয়ে থাকলে একটা Subscribe করে দেবেন।
I'm starving.
সবাই তাহলে ভালো থাকবেন।